আসসালামু আলাইকুম। পরিবর্তন আসছে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধার সংজ্ঞায়, তার খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আইন সংশোধনের মাধ্যমে বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি সর্বনিম্ন বয়সসীমা নতুন করে নির্ধারণ করা হচ্ছে। রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের পরিচিতি বীর মুক্তিযোদ্ধা থাকলেও অন্য সবার ক্ষেত্রে পরিচয় হবে মুক্তিযুদ্ধের সহযোগী। এই দুই শ্রেণীতে স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স সাড়ে বারো বছরের পরিবর্তে তেরো বছর নির্ধারণ করা হচ্ছে। বাদ দেওয়া হচ্ছে মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত করা নিয়ে বঙ্গবন্ধুর আহ্বানের বিষয়টিও। এছাড়া মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তনের পাশাপাশি পাকিস্তান বাহিনীর সহযোগী হিসেবে রাজনৈতিক দল ও সংগঠনের ক্রমবিন্যাস পুনর্নির্ধারণ করা হচ্ছে। এক্ষেত্রে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অর্থাৎ জামুকা আইন দু হাজার বাইশ সংশোধনের খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। জামুকা থেকে পাঠানো খসড়াটি অধ্যাদেশ আকারে প্রকাশের জন্য চলছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের চূড়ান্ত পর্যায়ের পর্যালোচনা সহ অন্যান্য প্রস্তুতি। শিগগিরই এটি উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদনের জন্য উপস্থাপন হওয়ার কথা। এরপর রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে অধ্যাদেশ জারি হবে। খসড়ায় উল্লেখিত নতুন সংজ্ঞা অনুযায়ী মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণকারীরাই হবেন বীর মুক্তিযোদ্ধা। অন্য দেশে দেশের অভ্যন্তরে বা প্রবাসে সংগঠনের ভূমিকা পালন করা, বিশ্ব জনমত গঠনে ভূমিকা রাখা ব্যক্তিরা, মুজিবনগর সরকারের নিয়োগপ্রাপ্ত চিকিৎসক, নার্স ও অন্যান্য সহকারী যারা মুক্তিযুদ্ধে বিভিন্নভাবে সহায়তা করেছেন, তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে স্বীকৃতি পাবেন। জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বলেন, যারা সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেয়নি তাদেরকে একইভাবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে তারা চান মুক্তিযোদ্ধা বলতে শুধু সরাসরি যারা যুদ্ধ করেছেন তাদেরকেই বোঝানো হোক। এর বাইরে মুক্তিযুদ্ধে যারা ভূমিকা রেখেছেন তারা অন্য পরিচয়ে পরিচিত হবেন। আমরা বিষয়টিকে গুরুত্ব দিয়েছি, এজন্য মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন আনা হচ্ছে। আলোচনার ভিত্তিতে মুক্তিযোদ্ধার সর্বনিম্ন বয়সসীমাও পরিবর্তন করা হচ্ছে। এটি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। জামুকা আইন সংশোধন সংক্রান্ত অধ্যাদেশের গেজেট প্রকাশের পর এর আওতায় বিধিমালা প্রণয়ন করা হবে জানিয়ে উপদেষ্টা বলেন, মুক্তিযোদ্ধাদের গেজেট ভুক্তি নিয়ে অনেক তুগলকি ব্যাপার রয়েছে, জনমনে অনেক প্রশ্ন আছে, অথচ আইনটি কার্যকরে কখনো বিধিমালা করা হয়নি। এজন্য অধ্যাদেশ জারির পর বিধিমালা প্রণয়ন করা হবে। জামুকা একানব্বইতম সভায় গত দুই ডিসেম্বর মুক্তিযোদ্ধার সংজ্ঞা, বয়স সীমা সহ সংশ্লিষ্ট আইন ও মুক্তিযোদ্ধাদের গেজেট ভুক্তির সংক্রান্ত নির্দেশিকা সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়। এর আলোকে প্রণীত খসড়ায় বিদ্যমান আইনের উল্লেখিত দুই ডজনের বেশি বিষয়ে পরিবর্তন, সংযোজন ও প্রতিস্থাপন করা হচ্ছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।